মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসে হ্যাঁ কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেল আল্লাহ রসুল সাল আলি আলী আসসালাম তিনি নিজেও বলেছেন ও মিনাল বাইয়া ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রসুল সাহা ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকোয়েন্স তিনি বলতেন জওয়ামিয়া কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছে মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনি প্রেসাইজ ইন ওয়ার্ডিং শব্দের বিবেচনা এটা খুবই প্রেসাইজ এন্ড ক্লিয়ার বাট কম্প্রিহেন্সিভ ইন মিনি এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দ্য হার্ট অফ দ্য লিসনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ তাহলে নেতা হইতে হইলে তা কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে পারবে না তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ছিল উনি সর্বমর্ম বচন ভঙ্গির অধিকারী ছিলেন বলতেন ক কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সবচেয়ে বড় ভাষণটি ছিল বিদায় হদের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা পায় আমার মনে হয়

তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারতেন এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসাকুল লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারে এটা অনেক জরুরি রাসূল সাল্লাল্লাহু অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি আল্লাহ তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আমি আবার বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি তো মায়ের বুকের দুধ খেতে পারেন না সাদিয়ার সাথে সেই বন সাহ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতা ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মহানসা আলাইহিস কে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে কে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহু আকবার তাহলে আমাদের আশরদে আল্লাহ বলতে লা আদ্দাহুল আদুল হিসাব চাইলে যেকে গুনতে পারতো যে তিনি পিয়ানোবিজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল উন বোনানেশ সেকান ইয়া তাকাল্লামু বি কালামিন বাইনাহু ফাসলুন তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কি দিতেন পজ দিতে মাইক্রো থাম্প দেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে ইয়া কালামু বিকলামিন বাইনহু ফাসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইহফাজহু মান জলাসাইলই আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজেই নামবসু করে ফেলতে পারত পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে আপনারা প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল বলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আতাকওয়া হুনা ها هنا ها هنا ويشير الى صدره ثلاث مرات তাকওয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকওয়া সব ঢুকে গেছে এখানে তাকওয়া ঢুকে গেছে টুপিতে তাকওয়া ঢুকে গেছে জামাতে এগুলো আর একটা নমুনা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন তাকওয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফাসাইজ করুন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো ওয়াজিলাত উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার কমান্ড করছেন আল্লাহ তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে খুব তেজস্বী বক্তব্য

স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমন ভাবে তিনি নাসিহাত করতেন ভাবে কথা বলতে মানুষের আবেগ অনুভূতিকে তিনি নারিয়ে দিতেন আমা